ষান্মাসিক সমষ্টি 2024-এর সপ্তম শ্রেণীর গণিতের 4 নম্বর কাজের সমাধান করব। কাজ 4, জ্যামিতিক আকৃতি বুঝি ও পরিমাপ করি। হ্যাঁ, একক কাজ 2 এর নির্দেশনা। তাহলে A4 সাইজের অথবা আয়তাকৃতি এক টুকরা কাগজ নাও। কাগজটির কর্ণ বরাবর কেটে দুই অংশে ভাগ করো। ভাগ অংশগুলোতে কোণ চিহ্নিত করো। তাহলে আমাদের সর্বপ্রথম বললো যে A4 সাইজের অথবা আয়তাকৃতির একটা কাগজ নিতে হবে, এরপর এর কর্ণ বরাবর দুটি অংশ ভাগ করে কোণগুলোকে চিহ্নিত করতে হবে। ওকে, তারপর আমাদের 1 নাম্বার যে কাজটি দিল, যে বললো যে কেটে নেওয়া অংশ দুটির কোন ধরনের জ্যামিতিক আকৃতি নির্দেশ করে আর হচ্ছে কি আকৃতি দুটির বৈশিষ্ট্য লিখো। তাহলে আমরা যদি ওই A4 size অথবা আয়তকের কাগজটাকে কাটি, কাটার পরে যে আমরা দুইটা অংশ পাবো সেটা জ্যামিতিক আকৃতির কেমন হবে সেটার নামটা আমাদের বলতে হবে এবং সে আকৃতি দুটার বৈশিষ্ট্য বলতে হবে। ওকে, আমরা এটার উত্তরটা দেখো করে ফেলি। যে উত্তর যে আমরা তাহলে এটাকে আমরা ধরলাম সেই A4 সাইজের কাগজ অথবা আয়তাকৃতির একটা কাগজ। এটার দুইটা কর্ণ আমরা জানি যে এই বরাবর একটা কর্ণ আছে, আবার এই বরাবর একটা কর্ণ আছে। দেখো আমরা যদি এই বরাবর এটাকে কেটে ফেলি তাহলে এই পাশে কিন্তু একটা ত্রিভুজ হবে, এরকম একটা ত্রিভুজ হবে, তাই না? তাহলে এই ত্রিভুজটা আমরা এখানে আঁকছি, দেখো এটাকে এই কর্ণ বরাবর কাটলে এই ত্রিভুজটা হবে, ঠিক না? তাহলে এই যে আমরা জ্যামিতিক একটা আকৃতি পাইলাম তার নাম কি? ত্রিভুজ। তাহলে আমরা বলবো কেটে নেওয়া অংশ দুটি ত্রিভুজ আকৃতি নির্দেশ করে। তাহলে এটা আমাদের একটা অ্যান্সার। এরপর আমাদের বলছে আকৃতি দুটির বৈশিষ্ট্য লিখো। তাহলে ত্রিভুজের দুটি বৈশিষ্ট্য হচ্ছে, 1 নাম্বার ত্রিভুজের তিনটি বাহু আছে, ঠিক আছে? এই যে একটা বাহু, একটা বাহু, একটা বাহু, তাহলে ত্রিভুজের তিনটা বাহু আছে। ত্রিভুজের ভিতরে তিনটি অন্তঃস্থ কোণ আছে। এই যে আমরা জানি ত্রিভুজের ভিতরে তিনটা কোণ থাকে, এ একটা কোণ, এ একটা কোণ, এ একটা কোণ। তাহলে এই হচ্ছে আমাদের ত্রিভুজের দুইটা বৈশিষ্ট্য। ওকে, তার মানে আমাদের 1 নাম্বার কোশ্চেন অ্যান্সার কিন্তু ডান। এখন আমরা কি করবো, 2 নাম্বার কোশ্চেনটা পড়ি। দেখো বলছে চাঁদার সাহায্যে যে কোনো একটি আকৃতির কোণগুলা পরিমাপ করে যোগফল নির্ণয় করো। তাহলে আমাদের এখন কাজ হচ্ছে আমরা যে কাগজটা কেটে নিয়েছিলাম, এটা কিন্তু তোমরা পরীক্ষার সময় কিন্তু কাগজ কেটে নিবা, ঠিক আছে? তাহলে যে এরকম একটা কাগজ যদি কেটে নাও একটা ত্রিভুজ হবে। এখন আমরা এই যে এটা পাইলাম, কাগজটা পাইলাম, এখন আমাদের কাছে যে চাঁদা থাকবে সেই চাঁদা দিয়ে মাপতে হবে। মেপে তুমি দেখবা যে এই কোণ কত হবে, এই কোণ কত হবে এবং এই কোণ কত হবে সেটা তোমার মেপে দেখতে হবে। হ্যাঁ, তাহলে চাঁদার সাহায্যে একটি আকৃতির কোণগুলা পরিমাপ করে যোগ করা হলো। তাহলে আমি এখানে তোমার হচ্ছে কোণ এ, এটা পরিমাপ করে দেখেছি যে এখানে তোমার হচ্ছে কত, কোণ এ ধরলাম, এটা কোণ এ প্লাস তারপরে কোণ এই যে বি, কোণ বি প্লাস কোণ সি, এই যে এটা হলো কোণ সি, এই তিনটা আমি যোগ করলাম। এখন কোনটার ভ্যালু কত, আমি যে এখানে এটা আমি পরিমাপ করে দেখেছি এখানে আমাদের কত 60 আছে, এই প্রথম উপরেরটা এটা হলো 60 ডিগ্রি। আর আমরা জানি যে এখানে ভূমির উপরে যেটা লম্ব অঙ্কন করা আছে তার মানে এই কোণ বিটা হবে কত 90 ডিগ্রি, যে 90 ডিগ্রি দিয়ে ফেলছি। এবং কোণ সি এখানে আমার ছিল কত 30 ডিগ্রি, আমি মেপে দেখছি এখানে কত 30 ডিগ্রি ছিল। তোমরাও চাঁদা দিয়ে মেপে দেখবা যে তোমারটা কত আসে। এখানে তোমারটা যেটা আসবে সেটা লিখবা, এখানে এখানে যেটা থাকবে সেটা এখানে লিখবা, আর এখানে যেটা মান পাবা সেটা এখানে বসাবো। পরে আমি তিনটা যোগ করলাম, তিনটা যোগ করে পেলাম 180। ঠিক আছে, আমরা কিন্তু জানি ত্রিভুজের ভিতরে যে তিনটা কোণ আছে তিনটা কোণ যোগ করলে কিন্তু 180 ডিগ্রি হয়। ঠিক আছে, আমরা কিন্তু তাহলে মিলে গেছে। তাহলে এটা হচ্ছে আমাদের 2 নম্বর কোশ্চেনের অ্যান্সার। এখন আমরা 3 নম্বর কোশ্চেনটা পড়ি। দেখো বলছে 2 নং এ উল্লেখিত আকৃতিটির বাহুগুলো যে কোনো এককে পরিমাপ করো এবং বাহুগুলোর মানকে হর ও লব হিসেবে ব্যবহার করে যতগুলো সম্ভব প্রকৃত ভগ্নাংশ তৈরি করো। আচ্ছা, তাহলে আমরা যে এখানে যে ত্রিভুজটা আমরা পেয়েছিলাম সেই ত্রিভুজের আমি যে এই বাহুটাকে ধরলাম 5, আর নিচের এই বাহুটাকে ধরলাম তোমার 12, আর এই বাহুটাকে ধরলাম কত 13। তাহলে তোমরা কিন্তু এটা পরীক্ষার মধ্যে কিন্তু কাগজ যখন কাটবা এটার মাপ স্কেলটা মাপবা, দেখবা তোমরা যেটা পাবো সেটাই কিন্তু লিখবা। ওকে, তাহলে 2 নংয়ে উল্লেখিত বাহুগুলোর দৈর্ঘ্য যথাক্রমে এই যে কোনো একক বলছিল আমি সেন্টিমিটার ধরলাম, তাহলে এটাকে ধরলাম 5 সেন্টিমিটার কমা এটাকে 12 সেন্টিমিটার কমা এই যে এটা হলো 13 সেন্টিমিটার। এখন এই বাহুগুলোর মানকে হর ও লব হিসেবে ব্যবহার করে যতগুলো সম্ভব প্রকৃত ভগ্নাংশ তৈরি করা হলো। তাহলে প্রকৃত ভগ্নাংশ আমরা জানি যে ভগ্নাংশের লব ছোট হর বড় সেটা প্রকৃত ভগ্নাংশ, লব ছোট হর বড়। তাহলে আমরা এই যে এই তিনটি সংখ্যা ব্যবহার করে কিভাবে আমরা লবকে ছোট এবং হরকে বড় দিয়ে তৈরি করতে পারি। আমি এখানে এই তিনটি সংখ্যা পাইছি, একটা 5 ভাগ 12, 5 ভাগ 13 আর 12 ভাগ 13। তাহলে আমরা এই তিনটা ভগ্নাংশ পাবো প্রকৃত ভগ্নাংশ, অর্থাৎ এই তিনটি প্রকৃত ভগ্নাংশ তৈরি করা যায়। তুমিও দেখবা তোমার যে মানগুলা পাবা সেখান থেকে দেখবা যে কতগুলা তুমি প্রকৃত ভগ্নাংশ পেতে পারো। তাহলে আমি এখানে তিনটা প্রকৃত ভগ্নাংশ পাইছি, তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এখন আমি 4 নম্বর কোশ্চেনটা পড়ি। দেখো বলছে 3 নংয়ে প্রাপ্ত প্রত্যেকটি প্রকৃত ভগ্নাংশের তিনটি করে গুণিতক নির্ণয় করো। আমরা এখানে যে তোমার তিনটা প্রকৃত ভগ্নাংশ পেয়েছিলাম সেগুলার আমাদের তিনটা করে গুণিতক নির্ণয় করতে বলছে। তো গুণিতক মানে আমরা জানি যে 5 ভাগ 12 এর গুণিতক মানে হচ্ছে একে 1 দ্বারা গুণ করতে হবে, এরপর 2 দ্বারা গুণ করতে হবে, 3 দ্বারা গুণ করতে হবে, গুণ করলে যেটা পাবো সেগুলো আসবে। তো আমরা জানি যে ভগ্নাংশের বেলায় আমরা যদি গুণিতক বের করি এই লবের মানটা বাড়তে থাকে। তাহলে দেখো যে 5/12 থাকবে, দ্বিতীয়টা যেটা হবে 5 দুগুণে 10 হয়, আর নিচে 12 ছিল যে 12 হবে, ঠিক আছে। এরপরে উপরে তোমার হচ্ছে 5-এর সাথে 3 গুণ করলে 3 5 15 হবে, আর নিচে 12। তাহলে 15 এবং 12কে যদি আমরা কাটাকাটি করি তখন আমরা 5/4 পাবো। অনুরূপভাবে আমরা 5/13 এর আমরা তিনটা গুণিতক বের করব। তাহলে 5/13-র সাথে যদি আমরা 1 গুণ করি তাহলে 5/13 থাকবে, আবার 5 দুগুণে 10, নিচে 13 হবে, এটা কাটাকাটি করা যায় না, এটাই থাকবে। আবার 3 5 15 আর নিচে 13 যায়, আমরা তিনটা গুণিতক পেয়ে গেলাম। ঠিক সেমভাবে আমরা এটার জন্য তিনটা গুণিতক বের করব। তাহলে আমরা জানি তিন গুণিতকের হলো উপরে লবের মান বাড়তে থাকে, তাহলে দেখো যে 12/13, 24/13 আর 36/13। তাহলে আমরা তিনটা করে গুণিতক কিন্তু বের করে ফেললাম। তাহলে আমাদের 4 নম্বর কোশ্চেনের অ্যান্সারও শেষ। এখন আমাদের 5 নম্বর বলছে যে 3 নংয়ে প্রাপ্ত প্রকৃত ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তরের মাধ্যমে লসাগু নির্ণয় করো। তাহলে আমরা যে এই যে এখানে আমরা যে তিনটা ভগ্নাংশ পেয়েছিলাম, এই যে এই তিনটা ভগ্নাংশকে সমহর বিশিষ্ট ভগ্নাংশের মাধ্যমে আমাদের লসাগু নির্ণয় করতে হবে। তাহলে আমরা এই যে তিনটা ভগ্নাংশ এগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করে পাই। অর্থাৎ আমাদের এই যে হরে যে সংখ্যাগুলো আছে 12, 13 এবং 13 এর লসাগু বের করতে হবে। লসাগুলো যেটা হবে সেটাই হচ্ছে আমাদের সমহর বিশিষ্ট ভগ্নাংশের হর হবে। তাহলে আমরা 12, 13 এবং 13 এর লসাগু যদি করি তো দেখব আমরা সেটার লসাগু হবে 156। তো আমরা জানি এখন তাহলে এই যে এখানে যেহেতু 12 আছে, যে 12-র সাথে কত গুণ করলে তোমার 156 হবে, তাহলে 12-র সাথে 13 গুণ করলে তোমার 156 হয়, এর জন্য আমি 13 গুণ করছি। যেহেতু নিচে আমি 13 গুণ করছি এজন্য এই 5-এর সাথে উপরে আমি 13 গুণ করলাম। তাহলে আমি 13-র সাথে 5 গুণ করলে 65 হয়, নিচে 12-র সাথে 13 গুণ করলে 156 হয়। তাহলে এটা আমাদের প্রথমটা হলো। সেমভাবে আমরা এটাকে এখন সমহর বিশিষ্ট ভগ্নাংশ তৈরি করব। আমরা জানি হরে থাকবে কত 156, তাহলে 13-র সাথে কত গুণ করলে 56 হবে 112 গুণ করলে, যেহেতু আমি নিচে 12 গুণ করছি এই জন্য আমি উপরে 5-এর সাথেও 12 গুণ করলাম। তাহলে 5-এর সাথে 12 গুণ করলে 5 12 60, এখানে 60 হবে। হ্যাঁ, এখানে আমার একটু মিস্টেক হয়ে গেছে, এখানে আমি তাহলে কত দিব 60 দিব, 60, এখানে 5 12 60 আর নিচে হবে 156। ওকে, এরপরে আমি 12/13 এর হচ্ছে এগুলো বের করব, সমবিষ্ট ভগ্নাংশে রূপান্তর করব। তাহলে আমি জানি 13-র সাথে 12 গুণ করলে 156 হবে, এর জন্য 12 গুণ করলাম, যেহেতু নিচে 12 দ্বারা গুণ করা হয়েছে এর জন্য উপরেও 12 দ্বারা গুণ করা হয়েছে। তাহলে 12-র সাথে 12 গুণ করলে কত হবে 144, আর এটার সাথে এটা গুণ করলে 156 হবে। এখন আমাদের উপরে লবে কি কি আছে, এই যে 65 আর একটা হচ্ছে 60 আর 144। তাহলে আমার এখানে একটু মিস্টেক হয়ে গেছে, তো এটা হচ্ছে এখানে তাহলে 60 হবে, 60। তাহলে এখানে নিতে হবে কত? 60। তাহলে এখন আমাদের এইগুলার লসাগু বের করতে হবে। তাহলে আমি এখানে একটু দেখাই যে 65, তারপরে কমা 60, তারপরে হচ্ছে 144, এই তিনটার আমাদের কি করতে হবে? লসাগু বের করতে হবে। তাহলে তিনটা লসাগু আমাদের করে দেখতে হবে, 65, 60 এবং 44-এর লসাগু। তাহলে এই 65, 60 এবং 144-এর আমাদের লসাগু এই 3936 হবে। তাহলে এই তিনটার লসাগু হচ্ছে কত? 3936। আমরা এখন বের করবো। সুতরাং এই যে তিনটা ভগ্নাংশ এর লসাগু, তাহলে আমাদের লবে হবে কত? এই যে 3960 এবং হরে হবে কত? 156। পরে আমি যদি এটাকে এটা দ্বারা ভাগ করি, তো এখানে ভাগ করলে আসবে কত? 60। অর্থাৎ আমাদের এই যে তিনটা ভগ্নাংশ ছিল, এই তিনটা ভগ্নাংশের লসাগুর মান হবে 60। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো আশা করি খুব সহজে বুঝতে পারছো। কালকে ইনশাল্লাহ সবাই ভালো করে পরীক্ষা দিবে এই কামনা করি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।